এবার ভক্তরা বুঝে পেলেন আমেরিকার নিউ ইয়র্কের শ্রী শ্রী হরি মন্দিরের মালিকানা সত্ত্ব। দীর্ঘদিন ধরে এর মালিকানা বুঝে পাওয়া নিয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে ডাক্তার সমীর সরকারের কাছ থেকে আমেরিকা প্রবাসী মতুয়াদের সংগঠন হরিচাঁদ গুরুচাঁদ ইন্টারন্যাশনাল মতুয়া মিশন ইনকের নামে মালিকানা হস্তান্তর সম্পন্ন হয়েছে। এই মন্দিরের প্রতিষ্ঠাকালীন উদ্যোক্তাদের মাধ্যমে ডাক্তার সমীর সরকারের নাম থেকে এ মন্দিরের মালিকানা বুঝে পায় সংগঠনটি। এর মাধ্যমে আমেরিকা সহ সারা বিশ্বের মতুয়াদের প্রত্যাশা পূরণ হলো। গতকাল বাংলাদেশ সময় 10টা 20 মিনিটে মন্দিরের অন্যতম উদ্যোক্তা কমলেশ ঢালি জানান, ভক্তদের উপস্থিতিতে আমেরিকার আইন অনুযায়ী হস্তান্তর প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, 2014 সালের 12ই নভেম্বর হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশন ইনক নিউ ইয়র্কের সাউথ রিচমন্ড হিলের 9719 127 স্ট্রিটে 6540 বর্গফুটের একটি বাড়ি কেনার জন্য $668,000 চুক্তিবদ্ধ হয়। 2015 সালের 21 এপ্রিল মন্দিরের ক্রয় প্রক্রিয়া সম্পন্ন হয়। এ সময় মন্দিরটি ক্রয়ে সংগঠনের সদস্যরা চাঁদা দিলেও $668,000 মতো বিশাল অঙ্কের অর্থের যোগান দেয়া সম্ভব হচ্ছিল না। এ সময় সদস্যদের অনুরোধে ডাক্তার সমীর সরকার তার ক্রেডিট লাইন ব্যবহার করে $5 লাখ মতো অর্থের লোন করতে সহযোগিতা করেন। এতে ব্যাংকের নীতি অনুযায়ী মন্দিরটির মূল মালিকানা প্রকৃতপক্ষে ডাক্তার সমীর সরকারের হাতেই ছিল। এরপর ভক্তরা ধাপে ধাপে ব্যাংক লোন পরিশোধ করে দিচ্ছিল। একসময় লোনের অঙ্ক কমে আসায় চুক্তি অনুযায়ী মন্দিরটি সংগঠনের নামে দেওয়ার দাবি ওঠে। কিন্তু এ সময়ে সংগঠনের উদ্যোক্তাদের ভেতরে কিছু ভুল বোঝাবুঝির কারণে মন্দিরটি ভক্তদের নামে ফেরত পাওয়ায় শঙ্কা তৈরি হয়। মন্দিরটি সংগঠনের নামে হস্তান্তরের নানা প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় শেষ পর্যন্ত মন্দিরটি ভক্তদের কাছে বুঝে দেওয়ার জন্য প্রতিষ্ঠাকালীন মূল উদ্যোক্তাদেরই দায়িত্ব দেয়া হয়। অবশেষে তাদের প্রচেষ্টায় এই মন্দির হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হলো। মন্দির হস্তান্তরের এই ঐতিহাসিক দিনে উপস্থিত থেকে স্বাক্ষর করেন ডাক্তার সমীর সরকার, তার স্ত্রী ডাক্তার নির্মলা গোলদার, শিখা ঠাকুর, কানন বিশ্বাস, সুমিতা বিশ্বাস, অধীর শিকদার, সুশীল সিনহা, বিমল চন্দ্র কর, বিমল মণ্ডল, রবীন মণ্ডল, কিশোর কুমার হীরা, কমলেশ বালা, প্রণব রায়, কমলেশ ঢালি, নিহার সরকার, রামদাস ঘরামি, তারকচন্দ্র গাইন ও ইন্দ্রজিৎ সরকার। মন্দির হস্তান্তরের এই গুরুত্বপূর্ণ কার্য সম্পন্ন হওয়ায় আনন্দ এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন মন্দিরের অন্যতম উদ্যোক্তা অরবিন্দ বিশ্বাস গোবিন্দ এবং তারক রায়। তারা বলেন, আজ সারা নিউ ইয়র্কের মতুয়ারা আনন্দে উদ্বেলিত। এই মন্দির হস্তান্তরের মাধ্যমে তাদের দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটল।
তারা জানান, এই আনন্দ শুধু আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নেই, সারা বিশ্বের মতুয়ারা মন্দির হস্তান্তরে আনন্দিত হয়েছেন। অরবিন্দ বিশ্বাস গোবিন্দ মন্দির হস্তান্তরে ডাক্তার সমীর সরকারকেও ধন্যবাদ জানান। আগামীতে ভক্তদের চাওয়া পূরণে সবাই হাতে হাত রেখে কাজ করে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। দর্শক বন্ধুরা, আমরাও চাই সারা বিশ্বের মতুয়া জনগোষ্ঠীর প্রাণের কেন্দ্র নিউ ইয়র্কের শ্রী শ্রী হরিচাঁদ মন্দির আরও নতুন উৎসাহে সামনের দিকে এগিয়ে যাক, অবদান রাখুক মতুয়া আন্দোলন বেগবান করতে। তুলসী গোসাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নিউ ইয়র্ক মন্দিরের সকল ভক্তদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভকামনা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।